আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যে গাড়ি ধুয়ে নিয়ে ওখানে রাখছে, আমি আর আপনার ভাই একটু বাইরে যাচ্ছি, বাজার করা লাগবে। এই যে আজকের ওয়েদারটা খুব কড়া, তাই না? রোদ, কড়া রোদ। তো হাই পটল, এই হাই পটল, হাই, কি করস? হ্যাঁ দুস্তু করস? ঠিক আছে। কা কি করলে? আয় কা, আবার নতুন জামাই মতো মুখ দেখাস কে? লজ্জা পায়। আর জন্য পাত্রী দেখবো, বিয়ে করম। বিয়ে করবি না? হ্যাঁ কে?
ওই ফ্যানের টাকা কই? থাকতে পারি।
কেমন আছেন আপনি?
খুব ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া অনেক ভালো, ভাইয়ের দোকানে আসবেন। আর ব্যবহারেই মনে হয় যে আসতে অবশ্যই। এলাকার মধ্যে আমি কোথাও থেকে কিছু নেই নাই, ভাইয়ের কাছ থেকে নেই। আর ভাবির, ভাইয়ের আর একটা দোকান আছে, ভাবির ওখানে আছে। অসাধারণ মানুষেরা। এই যে ভাইয়ের দোকানে সব কিছুই পাওয়া যায়।
এই যে দেখা যায় গলা,
না ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, গলা কিন্তু ভিতরে
হুম, না গরম পড়লে এমনই হয়। আর আমাকে কখনো খারাপ জিনিস দেয় না। ইন্ডিয়ানটা দেননি ভাইয়া? অনেক ভালো। আপনারা আসবেন সবাই এখানে। এই যে এখানে হচ্ছে মিরপুর তেরো, রাস্তার পাশেই দোকান।
দেখো,
ও না ঠিক আছে, এটাই ঠিক আছে।
এই যে কাবালটা
ওকে ভাইয়া ভালো থাকেন। হ্যাঁ বলছি, মিরপুর তেরো রাস্তার ধারেই, এই তো এখানে ইমরান ভাইয়ের দোকান। ওকে ভাইয়া ভালো থাকেন।
যেটা দেখতে ভালো লাগে না সেটা খাইতেও ভালো লাগে না, ঠিক আছে?
ও
মাংসটা আমি দুপুরবেলা দিয়ে গেছি, ভালো না।
ওই মাংস নিতে যাচ্ছে তো, মাংসগুলো নাকি ভালো না এই জন্য বলতেছে। এখানে যে গরু দুইটা আপনাদের কালকে না পরশু দিনও দেখাইছিলাম, এখনো আছে। এই যে নারিকেল গাছ কত সুন্দর দেখছেন। ঢাকা শহরে এরকম রাস্তাঘাট খুব কম। আপনার ভাইয়ের মন খারাপ, একটু বাইরে যাবে অফিসের কাজে, হয়তো অনেকদিন আমি আমাকে বাজারঘাট করতে হবে, কিছু করার নাই, চাকরির ক্ষেত্রে বাইরে যাইতেই হবে, স্বাভাবিক। পুরুষ মানুষের কষ্ট বেশি, কারণ তারা সংসারের জন্য অনেক কিছু তাদেরকে ত্যাগ করতে হয়, মন না চাইলেও যেতে হয় বাধ্যতামূলক ফ্যামিলির জন্য শুধু।
আপনারা আমার স্বামীর জন্য দোয়া করবেন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। মাঝে মাঝে আসবে, আসলে দেখতে পাবেন। এই যে এই যে বাজারে ঢুকতেছি। এই আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এই যে আমাদের অসাধারণ ভাই একটা, অনেক ভালো একটা ভাইয়ের দোকানে আসবেন। এই বাজারে আসলে আমরা ভাইয়ের দোকান থেকে নেই। ভাই অনেক ভালো, ব্যবহারেই ভালো লাগে, সত্যি কথা যেটা, সব কিছু পাওয়া যায়।
জেনে গেল যে বউ আসে বা ছেলেকে ছেলেকে যদি আমি পাঠাই, ফোন দিয়ে পাঠাই দেবো না, ঠিক আছে?
এই যে আপনারাও আসবেন। হুম,
কাপড় কেন উদান করে দিলে সব মাপ।
এই যে আমাদের দুলাভাই, আসসালামু আলাইকুম, কি
ইয়া
কি খবর কি?
খবর, কেমন আছেন?
না, আপনাকে অনেক মিস করি।
আপনার আমাদের মতো আর মিস করেন না, ভুলেও গেছেন।
আপনার নাম্বার থাকে বন্ধ, ঘটনা
কথা বললে আরেকটা বলেন
এই আমার দুলাভাই কাজ করতেছে, তো গাড়ি গিয়ে অন্য জায়গায় দেওয়া যায় না, নিজে নিজে করা লাগবে।
ভাই, এটা পনেরোশো টাকা লাগে পরিষ্কার করতে।
এই পনেরোশো টাকার জন্য নিজে কষ্ট করতেছেন নাকি?
না না, নিজে পারি, কোনো কাজ নাই, বৈশা রয়েছি।
নিজের গাড়ি তো নিশ্চিন্তভাবে করা যায় নাকি?
না মনে করেন বৈশা রয়েছি মানে পারি নিজে, তো শুধু শুধু
টাকা দর কি দর,
টাকা দিয়ে লাভ কি?
টাকা দিয়ে লাভ নেই।
ঠিক আছে। আপা কেমন আছে?
এমন ভাবে হইব তারা তো গ্যারান্টি নেই।
আচ্ছা যাই হোক, এখন কি পরিচিত কেউ আছে?
এখন তো সব উলট।